আচ্ছা, জাপানে থাকতে গেলে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখাটা বা জানাটা আর এই ভাষায় কথা বলতে পারাটা কতটা গুরুত্বপূর্ণ বলে তোমাদের মনে হয়? আমি তো দু বছর ধরে জাপানে থাকছি, আর একটা মানুষ জাপানে আসার কতদিন পর থেকে বা কত বছর পর থেকে সম্পূর্ণরূপে জাপানিজ ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারবে, তো এই নিয়েই আজকের ব্লগটা। আশা করছি আজকের ইনফরমেটিভ ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে হলো শুক্রবার। দেখো এখন বাজে এই তোমার দুপুর তিনটে পনেরো মতো নাগাদ, সাড়ে তিনটে নাগাদ আমি একটু বেরোবো। আমার একটু ব্যাংকে কিছু কাজ আছে, তারপর টুকিটাকি আরও অনেক কিছু কেনাকাটি করার আছে, তো তার জন্য এইখানে আমি রেডি হয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু সম্পূর্ণ আমি একা যাব, আমার হাজব্যান্ড কিন্তু আমার সাথে যাবে না, কেননা আজকে রয়েছে ওর ডিউটি। আর ও ডিউটিতে অনেক সকাল সকাল বেরিয়ে গেছে, মানে ওই আজ ওর নটা থেকে ডিউটি ছিল, ও ওই সাড়ে আটটা নাগাদ ডিউটিতে বেরিয়ে গেছে। আর ওর ফিরতে ফিরতে বেজে যাবে ছটা। তো ব্যাংক তো এখানে চারটে অবধি খোলা থাকে জাপানে, তার জন্য আমার তার আগেই যেতে হবে। যেহেতু এই ব্যাংক সব কিছু আমাদের বাড়ির খুব কাছেই, সাইকেলে বেশিক্ষণ সময় লাগে না, তাই ওই সাড়ে তিনটে মতো নাগাদ বেরোলে আমি ঠিক টাইমে পৌঁছে যেতে পারবো। তো দেখো আমি সম্পূর্ণ রেডি, আর বাইরে উঠেছে মারাত্মক রোদ, এই আস্তে আস্তে জাপানে গরম পড়া শুরু করছে, তাই সম্পূর্ণ প্রিকশন আমি নিয়ে নিয়েছি, সানগ্লাস, মাস্ক, টুপি, ইভেন সানস্ক্রিন। চলো দেখিয়ে দিই তোমাদেরকে যে বাইরে কতটা মারাত্মক রোদ। এখন বাজছে কিন্তু সবে মাত্র সাড়ে তিনটে, আর এই রোদটা গিয়ে শেষ হবে তোমাদের ওই সাড়ে পাঁচটা মতো নাগাদ। এই সাড়ে পাঁচটার পর থেকে রোদটা আস্তে আস্তে ঢলতে শুরু করবে। তোমরা সবসময় আমাকে দেখে থাকো, যেখানেই যাই না কেন আমি আমার হাজব্যান্ডের সাথেই যাই, সেটা শপিং হোক বা কোনো কিছুই হোক। এটার মানে কি আমি একটু জাপানিজ ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারি না, তার জন্য কি সবসময় আমার আমার হাজব্যান্ডের সাথে যেতে হয়? তা কিন্তু নয়। আমি এই দু বছরে কিছুটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখেছি, হ্যাঁ কিছুটাই বলবো, কারণ জাপানিজ ল্যাঙ্গুয়েজটা কিন্তু যেরকমই মজাদার সেরকমই কঠিন একটা ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজটা কিন্তু বাড়িতে বেশ ভালো মতো একটু পড়তে হবে, মানে প্রচুর ঘন্টা ধরে যে পড়তে হবে তা না, ডেইলি বেসিসে দু তিন ঘন্টা করে পড়লে কিন্তু ইজিলি এই ল্যাঙ্গুয়েজটাকে ভালো মতো শেখা যায়। আর দেখো যেতে যেতে না আমার এই পাখিটার সাথে দেখা হয়ে গেছে। এত রোদ্দুর, পাখিটা কিন্তু নর্মাল পাখি না, দূর থেকে দেখে কিন্তু কাকের মতো মনে হলো। পাখিটার মাথাটা একটা লাল ঝুঁটির মতো ছিল আর গাটা ছিল খুব সুন্দর একটা পিকক কালারের। তো আমি জানি না এটা কি পাখি, বাট এতটাই রোদ, রোদে ক্যামেরাতে পাখিটাকে সম্পূর্ণ কালো লাগছে। তাহলে চলো ফিরে আসি মেন কথায়, জাপানিজ ল্যাঙ্গুয়েজের কথায়। জাপানে থাকতে গেলে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখাটা কতটা জরুরি? প্রচুর প্রচুর জরুরি, কারণ জাপানে ইংলিশ এবং অন্যান্য কোনো ল্যাঙ্গুয়েজই চলে না। জাপানিজরা শুধুমাত্র জাপানিজ ল্যাঙ্গুয়েজেই কথা বলে, আর এখানকার সমস্ত দোকানপাট, ইভেন নানান ধরনের অফিসিয়াল জায়গাগুলোতেও শুধুমাত্র জাপানিজই চলে। তবে সেইখানে আপনার ফর্ম ফিল আপের সুবিধার ক্ষেত্রে তারা ইংলিশ ফর্মটা দিলেও তারা মূলত বেশি কনভারসেশন করে থাকে জাপানিজে, আর খুবই কম সংখ্যক মানুষ এখানে ইংলিশ বুঝে থাকে। তাই জাপানে যদি আপনি এসে থাকেন এবং একা চলাফেরা করতে চান তাহলে জাপানিজ ল্যাঙ্গুয়েজ জানাটা একদমই ম্যান্ডেটরি একটা জিনিস। আর রইল সেকেন্ড পয়েন্ট, যে একটা মানুষ জাপানে আসার পর প্রথম প্রথম বা কত বছর পর থেকে সুন্দর মতো জাপানিজ ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারবে। দেখো, বাইরে এসে জাপানে বাজারঘাট করা বা কেনাকাটি করা, শপিং করা তেমন একটা হার্ড কোনো কাজ নয়। যদি এইখানে কোনো বন্ধুবান্ধব থেকে থাকে বা স্টুডেন্ট বিষয়ে আসলে তো কোনো ব্যাপারই না, স্কুল থেকে সব কিছু শিখিয়ে পড়িয়ে নেবে। আমি যেরকম ডিপেন্ডেন্টে এসেছি, তো বাজার সদাই করতে গেলে কিছু কিছু মেইন জিনিস বা মেইন কথাবার্তার প্রয়োজন হয় এখানে। যেরকম প্রত্যেকটা জায়গায় শপিং করার পর জিজ্ঞেস করে প্লাস্টিক লাগবে কিনা, জাপানিজ ভাষায় সেটা জিজ্ঞেস করে, তো সেইটার উত্তরে আমাদেরকে বলতে হয় হ্যাঁ লাগবে বা লাগবে না। তো এই ছোটোখাটো কিছু জিনিস, কিছু ট্রিক্স যেগুলো আমার হাজব্যান্ড আমাকে বাড়িতে ও ঠিকমতো পড়িয়ে নিয়েছিল, that's why আমি এইখানে আসার দুই মাস পর থেকেই একা একা শপিং করতে পারি, বাজারঘাট করতে পারি, সবই করতে পারি। আর হলো গিয়ে বাড়িতে অবশ্যই পড়াশুনো করতে হবে, কারণ জাপানিজ ল্যাঙ্গুয়েজটা কিন্তু এরকম না যে শুনে শুনে সব কিছু ইজিলি খুব তাড়াতাড়ি শিখে গেলাম, এইটা কিন্তু টাইম লাগে। বাড়িতে না পড়লে কিন্তু অবশ্যই খুব টাইমলি ধীরে ধীরে গিয়ে শেখা যায়, কিন্তু বাড়িতে একটুখানি পড়াশোনা করলে খুব ইজিলি কিন্তু এই ল্যাঙ্গুয়েজটা শেখা যায়। তাই বাড়িতে পড়াশোনা করাটা কিন্তু একদমই একটা ম্যান্ডেটরি জিনিস। আবার কেউ যদি মনে করে থাকেন যে কাজের জায়গায় গেলে কিন্তু ইজিলি ল্যাঙ্গুয়েজটা শিখে ফেলা যায়, তাই আমি কাজে যেতে আসতেই কিন্তু ল্যাঙ্গুয়েজ শিখে ফেলবো, আমার ওই পড়াশোনা করার দরকার নেই, তাহলে কিন্তু ব্যাপারটা ভুল। কেননা কাজের জায়গায় গেলেও ভাষাটা শিখতে অনেকটা টাইম লেগে যাবে, কারণ প্রথম প্রথম যেহেতু একদমই একটা টোটালি আনকমন ভাষা আমাদের কাছে, যেটার সাথে ইংলিশ বাংলার কোনো মিলই নেই, তাই এই ল্যাঙ্গুয়েজটা বোঝা কিন্তু খুবই কঠিন একটা কাজ। তাই প্রথম প্রথম এসে কাজের জায়গায় গেলেও সব কিছু কিন্তু ভালো মতো বোঝা যায় না, যেটা আমি পার্সোনালি ফেস করেছি। অবশ্যই ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে ওয়ার্ক প্লেসটা একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করে, বাট স্টিল আমি যদি কোনো জায়গায় কাজে যাই সেখানে গিয়ে মানুষজন কি বলছে সেটা যদি আমি টোটালি বুঝতেই না পারি, তাহলে কিন্তু আমার কাছে কাজ করাটা, ইভেন কি সেইখানে গিয়ে মন টেকানোটাও, মানে কাজটাকে ভালো লাগানোটাও কিন্তু অনেকটাই কঠিন হয়ে যায়। আর জাপানে ল্যাঙ্গুয়েজটা কিন্তু কাজের জায়গার ক্ষেত্রে ব্যারিয়ার হয় না, মানে জাপানে এমন অনেক পার্ট টাইম জব রয়েছে যেখানে কাজ করার ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজটা ম্যান্ডেটরি থাকে না। যদিও এটা টোটালি ডিপেন্ড করে সেই কোম্পানির ওপর। অনেক কোম্পানি এমন আছে যে ন্যূনতম ভাষাটুকু না জানলেও কাজে নিতে চায় না, খুব কোম্পানি আছে যে ভাষা না জানলেও সেরকমভাবে কাজে নিয়ে নেয় খুব ইজিলি। বাট কষ্টটা কিন্তু ওই কাজ খুঁজে পাওয়া নিয়ে নয়, কষ্টটা হলো সার্ভাইভালের। ভাষা না জানার ফলে কাজে গিয়ে যে কত ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় সেটা আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি। আমি এখানে আসার দু মাস পর থেকেই একটা কোম্পানিতে জব করছি, পার্ট টাইম জব অবশ্যই। সেইখানে গিয়ে প্রথম প্রথম ভাষা না জানার ফলে আমার প্রচুর অসুবিধা হয়েছে, অনেক ক্ষেত্রে আমি অনেক বকাও শুনেছি।
তখন গিয়ে আমি নিজে একদমই ভালোভাবে বুঝতে পেরেছি, রিয়েলাইজ করতে পেরেছি যে জাপানে থাকতে গেলে যদি আমি ন্যূনতম ভাষা বলতে না পারি, বলার থেকেও বেশি বুঝতে না পারি, তাহলে কিন্তু এইখানে থাকাটা অনেক অনেক কষ্টকর হয়েই দাঁড়াবে। সিম্পল ভাষায় বলতে গেলে একদমই বোবা মানুষের মতো এখানে জীবনযাপন করতে হবে যদি না আমি ভাষা বুঝতে পারি, বলতে পারি। তার জন্য কিন্তু আমি বাড়িতে স্টাডি করা শুরু করি, যেই ক্ষেত্রে আমাকে আমার হাজব্যান্ড প্রচুর হেল্প করেছে। আর হ্যাঁ, বাড়িতে কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজটা সেলফ স্টাডি করা যায়, মানে এইটাকে আপনি যদি ডেইলি দু তিন ঘন্টা যদি টাইম দেন, যেটা কিনা আমি প্রথমেই বললাম, তাহলে কিন্তু ইজিলি এটা আপনি বুঝতে পারবেন আর ইজিলি কথা বলতে পারবেন। তাই এটা নিয়ে যে খুব বেশি চাপ নিতে হবে তার কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হলো মাইন্ডসেট, যে আপনাদেরকে মাইন্ডসেট করে রাখতেই হবে জাপানে এসে আমাকে ল্যাঙ্গুয়েজটা শিখতে হবে, কারণ এখানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ ছাড়া কোনো ল্যাঙ্গুয়েজই এরা প্রেফার করে না এবং খুব কম মানুষই জাপানিজ ছাড়া অন্য কোনো ল্যাঙ্গুয়েজ, ইভেন ইংলিশ ল্যাঙ্গুয়েজটা জানে। ল্যাঙ্গুয়েজ শেখার আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো যে অফিসিয়াল কাজগুলো নিজে করতে পারা, কারণ সবসময় হাজব্যান্ডরা ফ্রি থাকে না, তাদের কাজকর্ম থাকে, ডিউটি থাকে। আর আমার হাজব্যান্ডের শিফট তো আগে থেকে বলাই যায় না, যেহেতু নার্সিং কেয়ারের কাজ সবসময় শিফট সমানভাবে থাকে না, মানে কোনো পার্টিকুলার দিন উইকে ছুটি থাকে না, এক সপ্তাহের একদিন ছুটি হলে আরেক সপ্তাহে আরেক দিন ছুটি হয়। তাই আমার ক্ষেত্রে তো এই ভাষাটা শেখা আরও বেশি দরকারি হয়ে উঠেছে, কেননা নয়তো আমি নিজের অফিসিয়াল কাজগুলো নিজে করে উঠতে পারবো না। তারপর তো আরও অনেক রিজন রয়েছে, যেমন কোনো জায়গায় গিয়ে কোনো কিছু যদি আমি চাই, মানে কোনো শপিং মলে গিয়ে যদি কোনো জিনিস আমার দরকার হয়, সেইটা আমি স্টাফকে কিভাবে বলবো, এই ছোটোখাটো জিনিসগুলো কিন্তু ডেইলি লাইফে ভীষণভাবে ইম্প্যাক্ট ফেলে। কেননা সবসময় তো হাজব্যান্ডের সাথে যাওয়া যায় না শপিং মলে, যেমন কিনা আজকে আমার হলো একা একাই যেতে হলো। তো আমার যেহেতু ভাষাটা মোটামুটি আমি এখন শেখা শুরু করেছি, মোটামুটি আমি বুঝতে পারি, বলতে পারি বুঝিয়ে, তার জন্য কিন্তু এগুলো আমার খুব ইজি হয়ে গেছে যে নিজের কাজগুলো আমি এখন আস্তে আস্তে নিজে নিজেই করতে পারছি, করা শুরুও করে দিয়েছি আর কি, যেটা আমার লাইফটা কিন্তু অনেকটা ইজি করে দিয়েছে জাপানে। তো আশা করছি তোমরা সকলেই বুঝতে পারছো যে জাপানে এসে ল্যাঙ্গুয়েজটা শেখা কতটা জরুরি। তো দেখো আমি একদম শপিং করে বাড়িতে চলে এসেছি। প্রথমে তো গিয়েছিলাম ব্যাংকে, একদম ব্যাংকে কাটায় কাটায় টাইমে পৌঁছানোতে ওইখানে আমি কোনো ভিডিও করতে পারিনি। তো ব্যাংক থেকে কাজ সেরে আমি চলে গিয়েছিলাম আমার কেনাকাটি করতে। কিছু কসমেটিক্স প্রোডাক্ট কেনার ছিল, মানে ওই পার্সোনাল কেয়ারের জিনিসপত্র, একটু হেয়ার সিরাম, তারপর একটু বডি ওয়াশ, এই সবই কেনার ছিল। তো ওইগুলো কিনে নিয়ে তারপর গিয়েছিলাম দাইসোতে। দাইসোতে ছিল টুকটাক ঘরের কিছু জিনিস কেনার, তো ওইগুলো করে চলে এসেছি এখন আমি বাড়িতে। বাড়িতে দেখো এসে আমি ধুচ্ছি বাসনপত্র, কারণ রান্না করে খাওয়া দাওয়া করার পর আমার একদমই আজকে বাসন ধুতে মন চাচ্ছিল না। That's why আমি ওইগুলো সব রেখে গিয়েছিলাম যে যখন বাড়িতে আসবো তখন আমি এইগুলো সব পরিষ্কার করব। আর বাড়ি আসতে আসতে আমার লিটারেলি পাঁচটা বেজে গিয়েছিল। একা একা দোকান গেলে যা হয়, তার মধ্যে আবার যদি সেটা হয় কসমেটিক্স বা পার্সোনাল কেয়ার জিনিসপত্রের দোকান, কেনার চেয়ে এটা ওটা ঘুরে দেখতেই সময়টা যে কি করে কেটে যায়, পার হয়ে যায় বলার বাইরে। সত্যি আমাদের মেয়েদের মনে হয় এটা একটা অনেক বড় প্রবলেম।
তো বাড়ি এসে সব কিছু ধুয়ে দেওয়ার পর চলে আসলাম নিজের একটু স্কিন কেয়ার করতে। যেহেতু আমি একটু সানস্ক্রিন লাগিয়ে গিয়েছিলাম আর ফেস পাউডার, মানে আমি একটু হালকা মেকআপ করেছিলাম। মেকআপ বলতেই তো আমার ওই ফেস পাউডার, সানস্ক্রিন, একটু লিপস্টিক, মাস্কারা এই। তো আমি সবসময় চেষ্টা করি যে বাড়িতে এসে সবার আগে মেকআপটাকে তুলে নেওয়ার। আমি তার জন্য প্রথমে একটা ক্লিনজিং অয়েল দিয়ে ভালো করে মেকআপটাকে ডলে ধুয়ে নিই। আর ক্লিনজিং অয়েল দিয়ে কিন্তু মুখ ধুতে হয় হালকা উষ্ণ গরম জলে, তাহলেই ভালো মতো মেকআপটা রিমুভ হয়ে যায়। তারপর আমি ইউজ করি বায়োরের এই অ্যাকনে ফেস ওয়াশটা। তো এটাই আমি এখন দিয়ে নিচ্ছি। যেহেতু আমার স্কিন খুবই সেন্সিটিভ, তার জন্য আমি একদমই মেকআপ রাখি না মুখে। বাড়িতে ফিরেই সাথে সাথে প্রথম আমার কাজ থাকে মেকআপটাকে একদম রিমুভ করা। তো দেখো এখানে আমি একদম সুন্দর মতো মুখ ধুয়ে মুখে ক্লিন টিন করে ক্রিম লাগিয়ে চলে এসেছি। মুখটা সুন্দর বেশ আজকে গ্লো করছে। আর দেখো এই রোদ কিন্তু এখনও কমছে না, বললাম না সাড়ে পাঁচটার পর গিয়ে এই রোদটা কমবে। তাহলে চলো আজকে ব্লগটা আমি এইখানেই এন্ড করছি। আশা করছি Informative video টা তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, দেখা হবে অন্য ব্লগে।